ফেসবুক গ্রোথ নিয়ে যখনই কোনো গাইডলাইন দেখা যায়, মনে হয় যেন একটা বিশাল লিস্ট সামনে চলে এসছে, তাই না? মানে এত এত টিপস, এত নিয়মকানুন যে কোথা থেকে শুরু করতে হবে সেটাই বোঝা মুশকিল হয়ে যায়। এই সোর্সটা অনেকটা সেরকমই, বলতে পারেন একটা গুপ্তধনের মানচিত্র। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই মানচিত্র দেখে গুপ্তধন পর্যন্ত পৌঁছানোর রাস্তাটা কি?
তো আসল চ্যালেঞ্জটা ঠিক এখানে। এই যে ২৬টা আলাদা আলাদা টিপস, এগুলোকে একসাথে কাজে লাগিয়ে চোখে পড়ার মতো গ্রোথ কিভাবে আনা যায়? সত্যি বলতে কি, যখন সামনে অনেক বেশি অপশন থাকে, আমরা অনেকেই কিন্তু কিছুই না করে বসে থাকি। একে বলে অ্যানালাইসিস প্যারালাইসিস, মানে এত বেশি ভাবতে গিয়ে আর কাজটাই শুরু করা হয় না। এটা কিন্তু খুব কমন একটা সমস্যা। চলুন আজ এর একটা সমাধান খোঁজা যাক।
আর এর সমাধানটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ব্যাপারটা এমন না যে তালিকার প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে মুখস্থ করতে হবে। সত্যি বলতে শুধু একটা বিশাল টু do list নিয়ে এগোতে গেলে খুব তাড়াতাড়ি ক্লান্তি চলে আসে, আগ্রহও হারিয়ে যায়। এর চেয়েও অনেক সহজ আর স্মার্ট একটা উপায় আছে।
আসল খেলাটা হলো এসব কৌশলগুলোকে একটা স্ট্রাকচারের মধ্যে ফেলে দেওয়া। আর সেই স্ট্রাকচারটা হলো একটা পিরামিড। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমরা এই ২৬টা টিপসের জট ছাড়িয়ে সেগুলোকে একটা শক্তিশালী ফেসবুক গ্রোথ পিরামিডে সাজাবো। এটা আমাদের একটা পরিষ্কার রোডম্যাপ দেবে। তো চলুন একদম গোড়া থেকে, মানে পিরামিডের ভিত্তি থেকে শুরু করা যাক।
যে কোনো বড় কিছু বানাতে গেলেই তো একটা শক্ত ভিত্তি লাগে, তাই না? ফেসবুক পেজের ক্ষেত্রেও ব্যাপারটা একদম একই। এটাই আমাদের পিরামিডের বেজ, মানে সবচেয়ে জরুরি অংশ। কারণ এই ভিত্তি যদি নড়বড়ে হয়, তাহলে এর ওপর যা কিছুই গড়া হোক না কেন সব ভেঙে পড়বে। সত্যি বলতে এখানেই ঠিক হয়ে যায় কোন পেজগুলো লম্বা রেসের ঘোড়া হবে আর কোনগুলো মাঝপথে থেমে যাবে।
এই ভিত্তির আসলে তিনটা মূল পিলার আছে। প্রথম প্রশ্ন, কন্টেন্টটা কাদের জন্য বানানো হচ্ছে, মানে অডিয়েন্স কারা। দ্বিতীয় প্রশ্ন, পেজটার পরিচয় কি, অর্থাৎ ব্র্যান্ডিং। আর তিন নম্বর প্রশ্ন, কি নিয়ে কথা বলা হবে, মানে নিশ বা টপিকটা কি। এই তিনটা প্রশ্নের উত্তর না থাকলে কন্টেন্ট বানানোটা অনেকটা অন্ধকারে ঢিল ছোড়ার মতো হয়ে যায়।
ঠিক কাদের জন্য এবং কি নিয়ে কথা বলা হচ্ছে, এটা পরিষ্কার থাকলে কাজটা অনেক সহজ হয়ে যায়। ভাবতে হবে অডিয়েন্সের সমস্যাটা কি, তারা কি চায়। ৩ থেকে ৫টা কাল্পনিক চরিত্র বা পার্সোনা তৈরি করে নিলে খুব সুবিধা হয়, যেন মনে হয় তাদের জন্যই গল্প লেখা হচ্ছে। ফেসবুকের অডিয়েন্স ইনসাইটস টুলটা ব্যবহার করে দেখাই যায় তারা আসলে কি খুঁজছে। আর একটা গোল্ডেন রুল হল ৮০% কন্টেন্ট যেন মূল টপিকের উপরই থাকে। এতেই কিন্তু বিশ্বাস আর নির্ভরযোগ্যতা তৈরি হয়। এর পরের ধাপটা হলো ব্র্যান্ডিং, মানে লোগো, ব্যানার, কালার স্কিম সবকিছুতে একটা মিল থাকা দরকার, যাতে দেখতে প্রফেশনাল লাগে। আর হ্যাঁ, একটা পরিষ্কার কল টু অ্যাকশন বাটন তো থাকতেই হবে, যাতে মানুষ বোঝে এরপর কি করতে হবে। কিন্তু সবচেয়ে জরুরি জিনিসটা হলো এক্স ফ্যাক্টর, মানে এমন কি আছে যা পেজটাকে অন্যদের থেকে আলাদা করে। সেটা হতে পারে বলার ভঙ্গি, কোনো বিশেষ দৃষ্টিভঙ্গি বা পার্সোনালিটি। কারণ মানুষ দিন শেষে একটা পেজের সাথে না, একজন মানুষের ব্যক্তিত্বের সাথেই কানেক্ট করে।
আচ্ছা, তো আমাদের ভিত্তি এখন রেডি। এবার আমরা পিরামিডের একেবারে হার্টে চলে এসেছি, মানে এর ইঞ্জিনে। ভিত্তিটা যদি হয় কাদের জন্য আর কি নিয়ে, তাহলে এই অংশটা হলো কিভাবে। এটাই সেই ইঞ্জিন যা একটা পেজকে প্রতিদিন চালু রাখে, জীবন্ত রাখে। তো চলুন দেখি এই ইঞ্জিনটা কিভাবে কাজ করে। আর এখানেই কন্টেন্টের একটা গোল্ডেন রুল আছে, 70-20-10 রুল। ব্যাপারটা খুব সহজ। 70% কন্টেন্ট হবে খাঁটি ভ্যালু, মানে যা মানুষকে সাহায্য করবে বা কিছু শেখাবে। 20% হবে এনগেজমেন্ট বাড়ানোর জন্য, যেমন ধরুন কোনো প্রশ্ন বা পোল। আর একদম শেষে মাত্র 10% হবে প্রমোশন বা সেলস পোস্ট, মানে আগে দিন তারপর চান। এই ফর্মুলাটা ফেসবুকে দারুণ কাজ করে। তো বাস্তবে এর মানে কি দাঁড়ালো? প্রথমত কনসিস্টেন্সি, মানে সপ্তাহে অন্তত 3 থেকে 5টা পোস্ট করা। দ্বিতীয়ত কমিউনিটির সাথে কানেক্ট করা, মানে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া। তৃতীয়ত কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিকে গুরুত্ব দেওয়া। আর সবশেষে এমন ডিজাইন বানানো যা মানুষের স্ক্রল করা থামিয়ে দেয়। মনে রাখতে হবে, প্রত্যেকটা পোস্টই কিন্তু একটা নতুন সুযোগ। আর এখন এমন একটা জিনিস নিয়ে কথা বলা যাক যেটাকে সোর্সে বলা হয়েছে 2025-এর সোনার খনি। হ্যাঁ, আমি ফেসবুক রিলসের কথা বলছি। এখনকার অ্যালগোরিদমে এর থেকে গুরুত্বপূর্ণ সায়দার কিছুই নেই। একটা ভালো রিল বানানোর জন্য সোর্সের পরামর্শ হল এর দৈর্ঘ্য রাখুন ম্যাক্সিমাম 20 সেকেন্ড। কেন? কারণ এখনকার দুনিয়ায় মানুষের মনোযোগ খুব কম সময়ের জন্য থাকে। দর্শকের আঙুলটা পরের ভিডিওতে সোয়াইপ করার আগেই পুরো মেসেজটা দিয়ে দিতে হবে। আর ওই 20 সেকেন্ডের মধ্যে প্রথম 2 সেকেন্ড হল সবচেয়ে গুরুত্বপূর্ণ, জীবন মরণের প্রশ্ন বলতে পারেন। চোখের পলকে এই 2 সেকেন্ডের মধ্যেই একটা পাওয়ারফুল হুক দিয়ে দর্শকের মনোযোগ ধরে ফেলতে হবে। এখানে যদি একবার হোঁচট খেলেন তো দর্শকও হারালেন। এই তথ্যটা কিন্তু পুরো গেম চেঞ্জ করে দিতে পারে। রিলে যদি টেক্সট বা সাবটাইটেল যোগ করা হয়, তাহলে সেটা 40% পর্যন্ত বেশি দেখার সম্ভাবনা বেড়ে যায়। কারণটা খুবই সিম্পল, অনেকেই তো বাইরে বা অফিসে সাইলেন্ট মোডে ভিডিও দেখেন। সাবটাইটেল থাকলে মেসেজটা তাদের কাছেও ঠিকঠাক পৌঁছে যায়। বেশ, কন্টেন্ট ইঞ্জিন তো চালু হয়ে গেছে। এবার সময় পিরামিডটাকে আরও বড় করার, মানে নিজের গণ্ডির বাইরে বেরিয়ে নতুন নতুন দর্শকের কাছে পৌঁছানোর। অনেকটা নিজের শো নিয়ে এবার ট্যুরে বের হওয়ার মতো। এর জন্য তিনটা দারুণ স্ট্র্যাটেজি আছে। এক, নিজের টপিকের সাথে মেলে এমন ফেসবুক গ্রুপে জয়েন করে লোককে সাহায্য করা। সরাসরি নিজের লিঙ্ক শেয়ার না করে আগে ভ্যালু দিয়ে বিশ্বাস তৈরি করা। দুই, অন্য ক্রিয়েটারদের সাথে কোলাবোরেশন করা। একটা জয়েন্ট লাইভ বা ক্রস পোস্ট কিন্তু রাতারাতি নতুন অডিয়েন্স এনে দিতে পারে। আর তিন, প্রতি সপ্তাহে লাইভে আসা। এটা নিজের কমিউনিটির সাথে বন্ডিংটাকে আরও মজবুত করে। অবশেষে আমরা পিরামিডের একদম চূড়ায় পৌঁছে গিয়েছি। এখানেই কিন্তু আসল ম্যাজিকটা হয়। এখানে শুধু কন্টেন্ট বানানো নয়, বরং ডেটা দেখে স্ট্র্যাটেজি ঠিক করে আর মনিটাইজেশন ব্যবহার করে গ্রোথকে কয়েকগুণ বাড়িয়ে তোলার কথা বলা হবে।
এখানে মূলত দুটো রাস্তা, অর্গ্যানিক আর পেইড। অর্গ্যানিক গ্রোথ হয়তো একটু ধীর, কিন্তু এর মাধ্যমে যারা আসেন তারা সত্যিকারের ফ্যান হন। অন্যদিকে পেইড অ্যাডস দিয়ে খুব তাড়াতাড়ি আর নির্দিষ্ট দর্শকের কাছে পৌঁছানো যায়, তবে অবশ্যই বাজেট লাগে। স্মার্ট স্ট্র্যাটেজিটা হলো যে পোস্টটা অর্গ্যানিক্যালি ভালো পারফর্ম করছে সেটাকেই টাকা দিয়ে বুস্ট করা। মানে যেটা ফ্রিতেই কাজ করছে না, সেটার পেছনে টাকা ঢেলে লাভ নেই। স্ট্র্যাটেজিটাকে আরও শার্প করার জন্য একটা সাইকেল ফলো করতে হবে। প্রতি সপ্তাহে পেজের ইনসাইটস বা ডেটা চেক করে দেখতে হবে কোনটা কাজ করছে আর কোনটা করছে না। পেজের নাম আর ক্যাপশনে এসইও কিওয়ার্ড ব্যবহার করতে হবে, যাতে মানুষ সার্চ করে সহজেই খুঁজে পায়। আর যখন মনে হবে সময় হয়েছে, তখন ফেসবুকের মনিটাইজেশন টুলস যেমন স্টার্স বা শপস ব্যবহার করে এই প্যাশন থেকে আয়ের কথাও ভাবা যেতে পারে।
তো আমরা পিরামিডের প্রত্যেকটা লেয়ার নিয়ে কথা বললাম, কিন্তু একটা অদৃশ্য শক্তি আছে যেটা এই পুরো জিনিসটাকে একসাথে ধরে রাখে। এটা কোনো টেকনিক বা টিপস নয়, এটা হলো একটা মাইন্ডসেট।
এই সোর্স আমাদের একটা খুবই পাওয়ারফুল কথা মনে করিয়ে দেয়, পারফেকশনের চেয়ে কনসিস্টেন্সি অনেক বেশি জরুরি। মানে একটা পারফেক্ট পোস্টের জন্য এক সপ্তাহ অপেক্ষা করার চেয়ে আজকে একটা মোটামুটি ভালো পোস্ট করে দেওয়া অনেক বেটার। কাজ করতে থাকলেই গতি তৈরি হয়।
আর এই কথাটা সবসময় মনে রাখতে হবে, মানুষ মানুষকে ফলো করে, কোনো পেজকে নয়। পিরামিডের গোড়ায় আমরা এক্স ফ্যাক্টর নিয়ে কথা বলেছিলাম, মনে আছে? এখানেই সে বিষয়টা কাজে লাগে। নিজের গল্প, নিজের মতামত, নিজের পার্সোনালিটি, এগুলো শেয়ার করতে হবে, কারণ অথেন্টিসিটি বা সততাই হলো কানেকশন তৈরির সবচেয়ে বড় চুম্বক। এই সোর্সের একেবারে শেষ নিয়মটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা এমন একটা নিয়ম যা ছাড়া বাকি কোনো কিছুই আসলে সম্ভব না।
আর সেই নিয়মটা হলো জিরো এক্সকিউজ, কোনো অজুহাত চলবে না। আসল গ্রোথ কোনো শর্টকাট বা গোপন ট্রিক্স থেকে আসে না, এটা আসে ডিসিপ্লিন আর লেগে থাকার মানসিকতা থেকে। হতে পারে প্রথম পোস্টটা ভাইরাল হবে না, হয়তো ৫০ নম্বর পোস্টটা হবে। তাই প্রশ্নটা এটা নয় যে শুরু করা উচিত কিনা, প্রশ্নটা হলো কিভাবে শুরু করা উচিত। এই পিরামিডের দিকে তাকিয়ে এখন ঠিক করতে হবে প্রথম কোন ইটটা গাঁথা হবে।